কত টাকা সে মাছ খেয়ে গেল। ও দিদি কোথায় মাছ খেয়ে গেল? এ কি করবো, জ্বালায় খেলো। ভাবছি ঝগড়া করবো, ঝগড়া না করে পারি না, করে ঝগড়া পারা যায় না। একদম উনি জ্বালায় খেলো, একেবারে জ্বালায় খেলো, একেবারে। সে কোথায় গেল সে দেখি। ও দি কোথায় তুমি? বেরো, তোমার বিড়াল আমার মাছ খেয়ে গেছে।
হ্যাঁ
তুমি কোথায়? বেরো তাড়াতাড়ি, ঘরতে বেরো, বাইরে আসো, দেখি তোমার সাথে কথা আছে। এত বড় সাহস, মাছ কি কয় টাকা তুমি কিনে দিতে কোনোদিনও মাছ? পাঁচশো পাঁচশো মাছ আনছি, সে দুই তিনশো টাকা নিয়ে নিল দাম। তারে আমি একটু একক তো রান্না করতে পারলাম না।
হ্যাঁ, কি হয়েছে বলো, কি হয়েছে? এ ভর দুপুরে কি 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 হয়েছে? এভাবে চিল্লাচ্ছ কেন?
চিল্লাচ্ছ কেন মানে?
হ্যাঁ, চিল্লাচ্ছ কেন?
আমার মাছ খেয়ে গেছে তোমার বিড়ালে।
তুমি কি বলতে চাচ্ছ? কি বলতে চাচ্ছ বলো, কি হয়েছে?
আমার মাছ খেয়ে গেছে।
দেখো বাজে কথা বলবা না।
তুমি চুপ করে থাকো। জানো কত টাকার মাছ? তুমি কি একজনে কিনে দিছো?
হ্যাঁ, কেন আমি তোমার মাছ কিনে দেবো? আমি কালকে বিড়ালের জন্য মাংস আনছি, মাছ আনছি, আলাদা করে ওরে রান্না করে দিছি, ও খাইছে, ও বেরোতে পারে না। তার থেকে বড় কথা হচ্ছে ও বাচ্চা দেবে। আমার বিড়াল কোথাও যায় না, বুঝলা তো?
হুম,
সারাদিন ও আমার ঘরেই থাকে, ও কোথাও বেরোয় না। তুমি কি বলতে চাচ্ছ? কি কি বলো?
তুমি কি জানো তোমার বিড়াল জানলা দিয়ে ঢুকে ফ্রিজ খুলে মাছ খেয়ে গেছে, ফ্রিজ খুলে।
দেখো এত বাজে কথা বলবা না।
হ্যাঁ, তুমি কি জানো বিড়াল ফ্রিজ খুলে মাছ খেয়ে গেছে, ভাজা মাছ, পাঁচশো টাকার মাছ খেয়ে গেছে।
হ্যাঁ, আমার বিড়াল বাইরেও বেরোতে পারে না। ওরে পরশু আমি ডাক্তার দেখায় নিয়ে এসেছি, ও বাইরেই বেরোতে পারে না।
হুম, তুমি চুপ করে থাকো, তুমি বেশি কথা বলে না।
তুমি ভাবছো কি?
তুমি টাকা দাও, আর নয় বিড়াল কি করবা করো।
এসব বাজে কথা বলবা না তো, এসব বাজে কথা বলবা না।
তুমি বেশি কথা বলবা না।
টাকা দাও, টাকা দাও,
এই কে কোথায় আছিস? এই এদিকে আসো। কথা
যা খুশি তাই বলো। আমার হাঁস নাই, মুরগি নাই, কিচ্ছু নাই, থাকার ভিতর আছে একটা বিড়াল। হ্যাঁ, আর তুমি সেই বিড়ালের কথা হ্যাঁ যে আমার
হুম, হ্যাঁ, বেশি কথা বলবে না। কে কোথায় আছিস? ধর রান্না কিন্তু এটা দিছি আজকে, আজকে এটা দিছি, এরে আজকে মারা করবো।
হ্যাঁ দিছি মানে যা খুশি তাই, যা খুশি তাই, যা খুশি তাই, যা খুশি তাই।
আরে তুই শোন, কি বলছিস? তোর বিড়াল আমার মাছ খেয়ে গেছে কত টাকা? আরো বলতে যাচ্ছে যে মাছই খায়নি, জাল না খুলে, জাল না দিয়ে ফ্রিজ দিয়ে মাছ খেয়ে গেছে।
এ তুমি কি মনে মনে ভাবছো? কি মনে মনে ভাবছো কি?
No, no,
বেশি কথা বলবো
তোমার ফ্রিজ খুলে
no, no.
না, একদম করে দেবো।
মাছ খাইছে, বাজে কথা বলা শুরু করেছো।
এই, একদম দেবো না, একদম মেরে ফেলবো।
যা খুশি তাই শুরু করেছো, যা খুশি তাই করেছো।
বিড়াল পুষে বেশি গরম, মাছ খেয়ে গেছে পাঁচশো টাকা দিবা, পাঁচশো টাকা দিবা,
হুম, আমার আমার বিড়াল বাইরে যায় না। কি ভাবছো? কি
No, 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 no.
পাঁচশো টাকা দিবা।
ভাবিছো? কি কি ভাবছো?
কি ভাবছি মানে? এই তুই আমার ধরিস না কেন? ধরিস না তো বলছি, ধরতি তুই ধরিস না। ওরা আজকে মাজারি করবো, ওরা আজকে মাজারি করবো। এই এ বেশি বেশি একদম বেশি। ওরা মারতে আসছিস, ওরা আজকে দিয়েছি।
ঝগড়াঝাটি করো না। হ্যাঁ,
তোমার বিড়াল আমার বাড়িও যায়, তুমি ঝগড়াঝাটি করো না, দিকে পাঁচশো টাকা দিয়ে দাও।
এই তুমি ভালো সমাধান দিলা না, বুঝলা তো? পাঁচশো টাকা আমি ওনার কিসের জন্য দিতে যাব? পাঁচশো টাকার মাছ ওনা ওনার ফ্রিজ খুলে আমার বিড়ালে পাঁচশো টাকার মাছ খাইছে, হ্যাঁ এটা হয়?
অবশ্যই ফ্রিজ খুলেই মাছ খেয়েছে বিড়াল, তুমি জানো না কিচ্ছু, তুমি টাকা বের করো আগে।
তুই কি মাছ আনছিলি?
আমি রুই মাছ, কাতলা মাছ, বাটা মাছ পাঁচশো টাকার বেশি হয়েছে, তাও তো কম করে পাঁচশো টাকা যাচ্ছে।
হ্যাঁ আমি ওই দিন বাজারে গেছিলাম, আমি দেখেছি তোর মাছ কিনা,
হ্যাঁ হুম, তুই দেখেছো আমার মাছ কিনা?
দেখছি তো ওই সেই চুনোপুটি নিয়েছিস। ও কাটা কুটা মাছ আমার বিড়াল খাতে পারে না।
হুম, তোমার বিড়াল মাছ খাচ্ছে, কি সমাধান করতে এসেছিস কর।
ও তো দি, তুমি পাঁচশো টাকা দিয়ে দাও।
বিড়াল তোমার খাইছে, তোমার বিড়ালে টাকা দাও, সে আমার পাঁচ টাকার মাছ হোক আর পাঁচশো টাকার মাছ হোক, টাকা দাও রিটার্ন।
তুইও এসে বাজে কথা বলা শুরু করে দিলি। পাঁচশো টাকা আমি কিসের জন্য দিতে যাবো?
তোমার বিড়ালে মাছ খাইছে তাই দিবা।
তুই যখন ওনার সাপোর্টাই কথা বললি, নাও আমি পাঁচশো টাকা দিয়ে দেবো, আর আমার বিড়াল আজকে তার কোনো জায়গা যাবে না।
ঠিক আছে
হুম, তোমার বিড়াল বাঁধে রাখো। বিড়াল তো তা আবার ফ্রিজ খাইছে, এটা তো আবার ভাববার বিষয়। তোমার তো পাঁচশো টাকা দিয়ে দাও।
ঠিক আছে, তাই আমি তোমার কথাই মানিয়ে নিলাম। বিড়াল যখন আমার, আমার এখন বিড়াল আছে, মাছ যদি নাও খায় থাকে ফ্রিজ খুলে, ফ্রিজ খুলে মাছ খাইছে, এটাও একটা ভাববার বিষয়, বুঝলা তো?
ঠিক আছে, তোমার আর বাবা লাগবে না, তুমি ভাই আমার টাকাটা দাও, আমি বাড়ি যাই। আমার এখন আমার অত ঝগড়া করার মুড নাই, টাকা দাও, যখন মুড আসবে তখন আবার আসবো, দাও টাকা দাও।
বিড়াল এবার ফ্রিজ খুলে মাছও খায়,
হ্যাঁ
তুমি পাঁচশো টাকা দিয়ে দাও।
কি জামানা পড়েছে আজকাল।
হ্যাঁ যাও, তুমি টাকা দাও।
হ্যাঁ দেবো পাঁচশো টাকা তো দেবো, তোরা দুইজনে একজোট হয়ে আইসি। তা বিড়াল যখন আমার, ওরা আইসে হলো জোট বান্ধিয়ে, জোট বান্ধিয়ে আইসে, এই পাঁচশো টাকা আমার দিয়ে নেবে, এই ঠাকুরনগর স্নানের ওই স্নান হয়ে যাবে, তারপরে যাবে মেলায়, মেলায় যে ওইখানে যে ফুচকা কিনবে, ওই fuchka এই ফুচকা খেয়ে আয়।
<laughs> No, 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 no. <laughs>